আমাদের পরবর্তী ক্লাসে স্বাগতম। আমরা পঁচিশতম বিসিএস এর প্রশ্নগুলো আজকে সমাধান নিয়ে এসেছি। তো আমরা সরাসরি ক্লাসেই চলে যাই দেরি না করে। তোমাদের প্রথম প্রশ্নটা এখানে ছিল যে স্টকিংস আর ড্যাশ সক্স, অর্থাৎ এই স্টকিংস বলতে এখানে যে হাঁটু পর্যন্ত বা তার উপর পর্যন্ত যে লম্বা মোজা সেটাইকে বোঝাচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে যে স্টকিংস আর লং সক্স। এখানে এই স্টকিংস এই শব্দটার অর্থ হচ্ছে যেটা হচ্ছে হাঁটু পর্যন্ত যেটা উঠে যায়, তা হাঁটু পর্যন্ত উঠে যায় সেই ধরনের মোজাকে বোঝাচ্ছে যে স্টকিংস। তো যেহেতু হাঁটু পর্যন্ত উঠে যায়, তাহলে হাঁটু পর্যন্ত উঠে গেলে সেটা কী হবে? লং হবে। তাহলে স্টকিংস আর লং সক্স, হাঁটু পর্যন্ত উঠে যায়, এটা হচ্ছে এক ধরনের কি লম্বা মোজা, সেটা বোঝাচ্ছে। Many students will now be starting starting to dash about their exams result, অর্থাৎ অনেক ছাত্রছাত্রীরা এখন কি করবে, will now be starting, এখন অনেক ছাত্রছাত্রীরা এখন শুরু করবে ড্যাশ টু ওয়ারি। হ্যাঁ, এখানে ওয়ারি মানে কি দুশ্চিন্তা করা। To worry about their exams result, তাদের পরীক্ষার ফলাফল নিয়ে অনেকে এখন দুশ্চিন্তা করতে থাকবে, সেটা বোঝাচ্ছে। তো সেই ক্ষেত্রে যেহেতু দুশ্চিন্তা বোঝাচ্ছে তাহলে ওয়ারি হবে। আর এখানে রিফ্লেক্ট মানে প্রতিফলন করা, আর ইনকোয়ার, ইনকোয়ার এখানে শব্দটা হবে না, কেননা এই ইনকোয়ার মানে খোঁজ খবর নেওয়া, কমেন্ট মন্তব্য করা। তাহলে এখানে the many students many students will now be starting to worry about their exams result, অর্থাৎ অনেক ছাত্রছাত্রীরাই এখন তাদের পরীক্ষার ফলাফল নিয়ে দুশ্চিন্তা করতে থাকবে, এটাই হবে। She told me his name after he dash, এখানে এই যে বিফোর আফটারের যে ব্যবহার সেটা কিন্তু এখানে ব্যবহার হয়েছে, যে টোলটা হচ্ছে এখানে কোন টেন্স, পাস্ট ইনডিফিনিট, তাহলে আফটারের পরে কি হবে, পাস্ট পারফেক্ট হবে। He she told me his name after he had left, অর্থাৎ সে চলে যাওয়ার পরে কি করেছিল, নাম বলেছিল, তার নাম, সে তার নাম বলেছিল চলে যাওয়ার পরে। Climate is dash a of the environment, climate কি জলবায়ু, তো জলবায়ুটা হচ্ছে কি, ক্লাইমেটটা হচ্ছে is a state of the environment, মানে জলবায়ু হচ্ছে পরিবেশের একটা অবস্থা, সেটা বোঝাচ্ছে। তো এখানে এই ক্ষেত্রে কিন্তু এই স্টেট শব্দটাই কিন্তু এখানে appropriate. Climate is a state of the environment, জলবায়ু হচ্ছে পরিবেশের একটা অবস্থা।
সিচুয়েশন এখানে হবে না। র্যাঙ্ক অর্থ পদমর্যাদা, সাইজ কোনো কিছু সাইজ বোঝাতে, তাহলে এটাই correct. I finally kill the fly, আমি সব শেষে কি করলাম, মাছিটি মেরে ফেললাম। Dash a rolled up news paper, এই রোল্ড আপ নিউজ পেপার যেটা দ্বারা কি বোঝাচ্ছে এখানে, তাহলে যে বলতে চাচ্ছে যে আমি I finally kill the fly with a rolled up news paper, আমি সবশেষে একটা গোটানো গোটানো বা ভাঁজ করা সংবাদপত্র দিয়ে মাছিটিকে মেরে ফেললাম বা মেরে ফেলেছিলাম। তো এখানে কেন এখানে উইথ হলো, কারণটা হচ্ছে কোনো কিছুর দ্বারা বোঝাতে যে এটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে মাছিটিকে মারার জন্য। তো এখানে সেই ক্ষেত্রে কিন্তু এখানে উইথ শব্দটা ব্যবহার হয়েছে, এখানে কিন্তু বাই হবে না, এটা মাথায় রাখতে হবে যে উইথ হবে, with a rolled up news paper. We must look pleased or else he will be dash. তার মানে বলছে আমরা অবশ্যই কি করব, প্লিজড সন্তুষ্ট থাকবো। We must look pleased, আমরা অবশ্যই আমরা অবশ্যই look pleased or else he will be, সে কি করবে, অসন্তুষ্ট থাকবে, সেটা বোঝাচ্ছে। আমরা অবশ্যই আনন্দিত থাকবো। We must look pleased, আমরা অবশ্যই আনন্দিত থাকবো, অর ইলস অন্যথায় he will be dissatisfied, অন্যথায় সে কি থাকবে, অসন্তুষ্ট থাকবে। এখানে অর্থগত দিক দিয়ে কিন্তু এখানে ডিসস্যাটিসফাইডটা হলো। ক্রস মানে অতিক্রম করা, হ্যাপি অর্থ সুখী, ডিলাইটেড আনন্দিত, এখানে হবে না, এখানে বিপরীত অর্থ প্রকাশ পাবে, এই কারণে এটা কিন্তু ডিসস্যাটিসফাইড হবে। The man died, মানুষটি মারা গিয়েছিল ড্যাশ ওভারইটিং। এখানে বিষয়টা হচ্ছে কোনো কিছু ডায়ের কিন্তু কতকগুলো ব্যবহার আছে, যেটা হচ্ছে ডাই বাই, ডায়ের পরে যদি কোনো বাই বসে তাহলে এই ডাই বাই মানে কোনো আঘাতে মারা যাওয়া, ডায়ের পরে যদি কোনো অফ বসে ডাই অফ, ডাই অফ মানে কোনো রোগে মারা যাওয়া, ডাই ফর, এই ডাই ফর মানে কোনো আত্মত্যাগ করে মারা যাওয়া, আর এই যে ডাই ফ্রম, ডাই ফ্রম মানে কিন্তু কোনো কারণে মারা যাওয়া, ঠিক আছে। তাহলে এখানে এই ডাই ফ্রম মানে কোনো কারণে মারা যাওয়া অর্থ অর্থাৎ কোনো কিছু যেমন সে অতিরিক্ত খাওয়ার কারণে মারা গিয়েছে। তো এখানে এই অর্থে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি, the man died from overeating, মানুষটি অধিক খাওয়ার ফলে সে মারা গিয়েছে। হি অ্যাডভাইসড মি, সে আমাদের উপদেশ দিয়েছিল ড্যাশ স্মোকিং। আচ্ছা, এখানে আমরা একটা বিষয় খেয়াল করি যে অ্যাডভাইসড, অ্যাডভাইসের পরে সাধারণত আমরা প্রিপোজিশন কি করি, টু ব্যবহার করি, কিন্তু he advised me, advice to মানে কাউকে উপদেশ দেওয়া, তো সেক্ষেত্রে কিন্তু এখানে টু গিভ আপটা হবে। সে আমাদেরকে উপদেশ দিয়েছিল টু গিভ আপ স্মোকিং, ধূমপান ত্যাগ করার। হি অ্যাডভাইসড মি, সে আমাদের উপদেশ দিয়েছিল টু গিভ আপ স্মোকিং, ধূমপান ত্যাগ করার। তাহলে এই অর্থে এখানে কি হবে, টু গিভ আপই হবে।
The expression after one's own heart, after one's own heart এর অর্থটা কি সেটা বোঝাচ্ছে। আফটার ওয়ান্স ওন হার্ট বলতে যেটা হচ্ছে কারো পছন্দের, সর্বোত্তম পছন্দের অনুরূপ কিছু, সেটা বোঝাচ্ছে। এটার অর্থটা হচ্ছে আফটার ওয়ান্স ওন হার্ট মানে কোনো কিছু পছন্দের, মানে কোনো ব্যক্তির কোনো কিছু পছন্দের সর্বোত্তম যে বিষয়টা সেটাই বলতে আমরা আফটার ওয়ান্স ওন হার্ট বলে থাকি। তো এটার অর্থ দ্বারা এখানে কি আছে সেটা আমরা দেখব যে to be in low spirit, এই লো স্পিরিট মানে কি খুব কম, লো মানে নিম্ন, স্পিরিট মানে কি আত্মা, মানে যেটা হচ্ছে অসন্তোষ, নো, এটা হবে না। উইথ কমপ্লিট ডিভোশন, সম্পূর্ণ উৎসর্গে, এটাও হবে না। টু ওয়ান্স ওন লাইকিং, একজনের নিজের পছন্দ, হ্যাঁ ইয়েস এটাই হবে, একজনের নিজের পছন্দ, এটাই কিন্তু এখানে কারেক্ট। তো এখানে আমরা এই যে to be high spirit, to be in high spirit মানে কিন্তু যেটা হচ্ছে মন খুবই ভালো থাকা, অনেক উচ্ছ্বসিত থাকা মন। তো এটার ক্ষেত্রে to be in high spirit অর্থ মেজাজ খুবই ভালো থাকা অর্থে আমরা এটা ব্যবহার করে থাকি। আর to be in low spirit, to be in low spirit মানে মেজাজ খারাপ থাকা। একটা হচ্ছে মেজাজ খারাপ থাকা, to be in low spirit মানে কি মেজাজ খারাপ থাকা, আর to be in high spirit মানে কি মেজাজ অধিক ভালো থাকা। ওকে, আচ্ছা next, the day of my sister's marriage is drawing near, the word near is an, তার মানে বলছে আমার বোনের বিবাহ খুব নিকটেই চলে আসছে। তো এখানে এই নিয়ার শব্দটা কোন পার্টস অফ হিসেবে ব্যবহার হয়েছে সেটা আমাদের এখানে ফাইন্ড আউট করতে হবে। তো প্রথমটা আছে এখানে অ্যাডজেক্টিভ, তারপর আছে ভার্ব, ভার্ব এখানে বি শব্দটা যাও ভিই আর বি হবে কিন্তু এটা, হ্যাঁ এটা হচ্ছে টাইপিং মিস্টেক, আমি একটু এ দিই লোড দিই দেখি ঠিক হয়ে যাবে তাহলে। এই যে প্রথমে চলে আসলাম। তাহলে এখানে এই যে নিয়ার শব্দটা, নিয়ার শব্দটা কিন্তু এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। কারণটা কি, কেন এটাকে অ্যাডভার্ব বলা হয়? কারণ হলো যে ভার্বের পরে কিন্তু সবসময় অ্যাডভার্ব ব্যবহার হয়, ঠিক আছে? তো ভার্বের পরে অ্যাডভার্ব এখানে আরও কিছু পার্টস অফ স্পিচের পরে ব্যবহার হয়, কিন্তু এখানে এটাই আমরা জেনে রাখি যে ভার্বের পরেই অ্যাডভার্ব বসে। তো এই কারণে কিন্তু এখানে নিয়ারটা হচ্ছে কি হবে, এখানে অ্যাডভার্ব হবে। ভার্বটা এখানে ড্রয়িং মেইন ভার্ব, তারপরে নিয়ারটা বসেছে। আচ্ছা, পরটা আমরা দেখি যে which of the following sentence is the correct one, অর্থাৎ নিচের কোন বাক্যটি নিচের কোন বাক্যটি সঠিক বাক্য সেটা আমাদের দেখতে হবে। My father was in hospital during six weeks in summer.
During six weeks in summers, এখানে আসলে এই শব্দটা যায় না এর সাথে। আমরা এখানে একটা বিষয় খেয়াল করি, বিষয়টা হচ্ছে ফর এবং সিন্সের যে একটা ব্যবহার আছে না, সেই ব্যবহারটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো সেক্ষেত্রে এই যে ফরটা কিন্তু এখানে আছে, এই যে ফর, আর অন্য কোথাও কিন্তু এই ফর শব্দটা নাই, ঠিক আছে। তো my father was in hospital, আমার বাবা হসপিটালে ছিল, ফর সিক্স উইকস, ছয় সপ্তাহ ধরে, ডিউরিং the summer, গ্রীষ্মের সময়, গ্রীষ্মের সময় ছয় সপ্তাহ ছিল, সেটা বোঝাচ্ছে। এই ফর বলতে নির্দিষ্ট কোনো টাইম, ছয় সপ্তাহ ছিল। তো এখানে এই কারণেই কিন্তু এই এটা অ্যাপ্রোপ্রিয়েট, আর বাকি একটাও কিন্তু হবে না, আর অন্য কোথাও কিন্তু এটা নাই। আচ্ছা, আমাদের এটাই correct. Next question, he intends to dash in the country for two months. অর্থাৎ ইন্টেন্স টু মানে কি? ইন্টেন্স টু মানে কোনো কিছুর হচ্ছে ইচ্ছা পোষণ করা। ইচ্ছা পোষণ করা বলতে ইন্টেন্স টু কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো হি ইন্টেন্স টু, সে ইচ্ছা পোষণ করে, টু স্টে, স্টে মানে কি অবস্থান করা, to stay in the country for two months, অর্থাৎ সে দুই মাসের জন্য দেশে থাকতে ইচ্ছা পোষণ করে। তো এখানে বাকিগুলো কেন হবে না আমি এখানে বলি সে কারণগুলো। প্রথমটা হচ্ছে কি লিভ, এই লিভ মানে কি বাস করা। তা লিভ অর্থটা কিন্তু আমরা এখানে স্থায়ীভাবে কোনো বাস করা বোঝাতে আমরা লিভ ব্যবহার করি। স্টপ মানে থেমে যাওয়া, এটা তো হবেই না। এবং নেক্সট আছে হাল্ট, এই হাল্ট মানে কোনো কিছু থামানো, হ্যাঁ থামানো অর্থে হাল্ট, তো এটা কিন্তু হবেই না, একমাত্র স্টেটা কিন্তু কারেক্ট। আচ্ছা, নেক্সট আছে যে what are you so angry about, অর্থাৎ অ্যাংরি কোনো ব্যক্তির সাথে যদি কেউ কোনো রাগান্বিত হয় তাহলে সেখানে আমরা কিন্তু অ্যাংরি এর পরে অ্যাংরি উইথ বসে, অ্যাংরি উইথ বা অ্যাংরি অ্যাট ইত্যাদি, অ্যাংরি উইথ বা অ্যাংরি অ্যাট এই দুইটাই বসে যে কোনোটা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাংরি অ্যাট এবং অ্যাংরি উইথ এখানে কোনো ব্যক্তি নাই, এই কারণে কিন্তু এটা হবে না। তো অ্যাংরি এখানে অ্যাটও হবে না এবং উইথও হবে না কোনো ব্যক্তির সাথে রাগান্বিত হলে। তাহলে দুটাই আমরা লাল কালি মার্ক করলাম। এরপরে আছে আচ্ছা ফর, ফরটা আমার এখানে এখানে ফর আছে, ফর আসলে এখানে হবে না এটাও, কারণ কি, কারণ এখানে এটা একমাত্রই হবে হচ্ছে যে হচ্ছে অ্যাংরি অ্যাবাউট, অ্যাংরি অ্যাবাউট বিষয়টা হচ্ছে কোনো কিছু নিয়ে রাগান্বিত হওয়া। হ্যাঁ, why are you so angry about, আপনি কেন এত রাগান্বিত, মানে কোনো বিষয় নিয়ে রাগান্বিত হওয়ার তো এখানে অ্যাংরি অ্যাবাউট ব্যবহার হয়েছে।
The parents became extremely dash when their son had not returned by eleven o'clock. অর্থাৎ কি বলতে যাচ্ছে এখানে? The parents became extremely, অর্থাৎ বাবা মারা অনেক চরমভাবে কি হয়েছিল, এক্সট্রিমলি, কোনো বাবা মারা খুব চরমভাবে কি হয় যখন দেয়ার সান, তাদের সন্তানেরা had not return by eleven o'clock, অর্থাৎ এগারোটার মধ্যে, রাত এগারোটার মধ্যে যদি কেউ বাসায় না ফিরে আসে তখন বাবা মারা কেমন হবে? তারা কি রাগান্বিত হবে, অ্যানয়েড বিরক্ত হবে, ডিস্টার্ব ফিল করবে মানে বিরক্ত, নাকি অ্যানাক্সিয়াস, অ্যানাক্সিয়াস দুশ্চিন্তাগ্রস্ত? এটাই অর্থ অনুযায়ী কিন্তু এটাই কারেক্ট। তারা হচ্ছে কি হবে, অ্যানাক্সিয়াস, অনেক চিন্তিত অনুভব করবে। Remember the holiday I spent in your home, she said. অর্থাৎ এখানে কি আছে, I dash remember. এখানে কিন্তু এক্সপ্রেশনটা এমন এমন হচ্ছে যে I always I always remember the holiday, আমি সর্বদা কি করি, সর্বদা ওই ছুটির দিনটি আমি স্মরণ করি। I spent in your home, যে আমি তোমার বাড়ি ব্যয় করেছিলাম। তো এখানে যেটা আমরা এইটটি টুতে দেখলাম যে I I always remember the holiday I spent in your home, অর্থাৎ she said, সে বলল যে আমি সর্বদা স্মরণ করব যে সময়টা তোমার বাসাতে কাটিয়েছি। সে বলল আমি স্মরণ আমি সর্বদা স্মরণ করব যে সময়টা তোমার বাসায় কাটিয়েছিলাম। তো এখানে এখানে একটা পজিটিভ অর্থ বোঝাতে কিন্তু এখানে অলওয়েজটা এখানে ব্যবহার করেছে। তো অলওয়েজ তার মানে সে ব্যক্তিটা যে সময়টা কাটিয়েছিল এটা সর্বদা মনে রাখবে, এই ক্ষেত্রে কিন্তু অলওয়েজটা এখানে ব্যবহার করা হয়েছে। আর এখানে ইউজুয়ালিটা কেন হবে না, কারণ ইউজুয়ালি সাধারণত মানে দৈনন্দিন কোনো কাজ বা রেগুলার, এই ক্ষেত্রে কিন্তু আমরা ইউজুয়ালিটা ব্যবহার করি। হার্ডলি মানে খুব কম, এটা তো হবেই না। আর এভার, এভার শব্দটা এখানে এখানে হবে না। এভারটা হলে এখানে এমন হতো যে I ever remember, হ্যাঁ, কিন্তু এখানে এভার স্বাভাবিক আমরা দেখি যে I I always I always remember, I I ever remember the holiday. আসলে এই এখানে এভারটা কেন হবে না, কারণটা হলো এই যে এভার শব্দটা, এভার শব্দটা সবসময় কোনো প্রশ্ন করার ক্ষেত্রে এটা বেশি মানায়। যেমন do you ever go to the gym, তুমি কি কখনো জিমে যাও? তারপর আরও কেমন বলতে পারি যে have you ever been to Paris, তুমি কি কখনো প্যারিসে গিয়েছো? অথবা এভারটা নেগেটিভ শব্দে ব্যবহার হয়, যেমন I don't ever want to see him again, আমি তাকে আর কখনো দেখতে চাই না।
তো এই ধরনের ক্ষেত্রে আর কি এভার শব্দটার ব্যবহার। আচ্ছা, এইটটি থ্রি নম্বর হচ্ছে he knew it was a very dash operation but he was determined to carry it out. অর্থাৎ সে জানতো ইট ওয়াজ, ইয়া ছিল এ ভেরি ড্যাশ অপারেশন। তো অপারেশনের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে স্বাভাবিক আমরা রিস্কি এই ওয়ার্ডটাই কিন্তু আমরা ব্যবহার করি। সে জানতো যে এটা খুবই ঝুঁকিপূর্ণ অপারেশন ছিল, কিন্তু হি ওয়াজ ডিটারমাইন্ড, সে সংকল্পবদ্ধ ছিল টু ক্যারি it out, এটা চালিয়ে যেতে। তো এখানে রিস্কিটাই হবে। আর ডিফিকাল্ট মানে তো জানি যে কঠিন, ডেঞ্জারাস মানে বিপজ্জনক, আর ট্রাবলসাম মানে এখানে কোনো কঠিন, ট্রাবলসাম মানে কঠিন, তাহলে রিস্কি শব্দটাই অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা, মিজানথ্রোফিস্ট, এই এই মিজানথ্রোফিস্টের অর্থটা কি সেটা বলতে চাচ্ছে যে মিজানথ্রোফিস্ট হলে হচ্ছে যে মানব জাতিকে ঘৃণা করে। হ্যাঁ, এই যে মিজানথ্রোফিস্টের অর্থটা কি, যে মানব জাতিকে ঘৃণা করে। তাহলে এর এখানে এই যে a hater of mankind, a hater of mankind মানে কি, যে মানব জাতিকে ঘৃণা করে। First language means dash the language. আচ্ছা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে আমরা জন্মগতভাবে যে আমরা যে ভাষাটা আমরা শিখি সেটাই হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। তাহলে এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলতে কিন্তু যেটা ন্যাচারাল, ন্যাচারাল মানে কি যেটা স্বাভাবিক, জন্মগতভাবেই আমরা পাই, এটাই হবে এখানে, আর একটাও কিন্তু হবে না এখানে, ঠিক আছে। এই অফিসিয়াল, অফিস সংক্রান্ত, মেইন, প্রধান, ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, এসব অন্য অন্যগুলোর ক্ষেত্রে। শহীদ কি বলছে যে Shaheen would never have taken the job if dash what great demand it would make on his time. তার মানে কি বলছে যে এখানে এখানে কোনটা মানে ফিল ইন the গ্যাপসে হবে, আর তার আগে আমরা অর্থটা করি যে Shaheen would never taken the job, Shahid কি করতো না, কখনো ওই চাকরিটা সে নিত না, ইফ যদি, যদি কি হতো, what great demand it would taken on his time. তাহলে আমরা আমরা একটু দেখি পার্ট বাই পার্ট একটু অর্থ করার চেষ্টা করি যে Shaheen would never have taken the job, Shaheen কখনো চাকরিটি নিত না, ইফ যদি, if he had known, এখানে পাস্ট পারফেক্ট হবে, যদি সে জানতো what great demand, এই what great demand হচ্ছে যেটা কতটা দাবি বা কতটা চাপ বা কতটা চাওয়া, it would make on his time, তার সময়ের পরে সৃষ্টি করবে। তার মানে সহজ বাংলাটা বোঝায় যে শাহিন সে চাকরিটি নিত না যদি সে জানতো যে এটা তার সময়ের পরে কতটা চাপ সৃষ্টি করবে, এটা জানলে। তাহলে এখানে he had নোনটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট, কেননা এখানে এই যে have taken আছে না, আর এখানে আছে যে ইট, এই যে would make, would make on his, তো উড মেকটা থাকার কারণে কিন্তু এখানে কি হলো, পাস্ট পারফেক্ট হলো।
আর অর্থগত দিক দিয়েও ভাবে কিন্তু আমরা এইভাবে মেলাতে পারি। She has dash her hair a beautiful shade of brown. She has, আচ্ছা এখানে আমরা বিশেষ করে চুলে রং করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি সেটাই কিন্তু এখানে একটা বিষয়। এখানে কালার্ড, এই কালার্ড মানে কিন্তু রঙিন, গিভেন মানে দেয়া, ড্রাইড মানে শুকানো, আর died D I E D, এই ডাইড মানে কিন্তু রং করা, যেটা হচ্ছে কোনো কিছুতে বিশেষ করে চুলে রং করার ক্ষেত্রে আমরা এই যে এখানে ডাইড কোনো রং করার ক্ষেত্রে আর ডাইডটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। যে she has dyed her hair, সে তার চুলে রং করেছে, a beautiful shade of brown, সুন্দর ব্রাউন কালারের রং সে করেছে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভিডিও ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক দিতে ভুলবেন না, কেননা আপনার একটা কমেন্ট শেয়ার আমার প্রফেশনাল লেভেলে আমার অনেক কিছু। ধন্যবাদ।